প্রতি আমাদের মহব্বত, সেই নবীর স্টাইলের নবীর ডিজাইন আমরা পোশাককে বানাতে পারলাম না, সেই নবীর ডিজাইন আমরা নিজেকে ডিজাইন করতে পারলাম না, তাহলে আমাদের মহব্বত কেমন করে আমরা মুসলমান দাবি করবো, নবী মহব্বত করি কেমন করে দাবি করব?
এবার কারণ হলো চল বন্দনা বন্দনা চলছে।
নবী আমার উম্মতের চিন্তায় কান্না করেছেন। দিনকে প্রচারের জন্য বিশ্ব নবী আমার কত কষ্ট করেছেন, কত কষ্ট করে দিনকে প্রচার করেছেন।
এই মাথাটা সরা, এই
আমরা সেই নবীর প্রতি খেয়াল করি না, লক্ষ্য করি না। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন বিশ্ব নবী আমার একদিন হযরতে আমিনা, হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার।
হ্যাঁ রাশিয়ান গুলো আজকে মুখ গেলা কই সাথী কই?
সামনে রাশিয়ান আসলে ফোকাসটা ভালো করে
হ্যাঁ ফোকাস মানে আগে দিব ফোকাস।
ভালোবাসবি কে বল।
এই কি খবর? যাও এই ক্যামেরাম্যান ফোকাস হয়নি।
এই ভিডিওটা আমি লিখবো, দেখ ঠিকাদারকে পাঠাবো, দেখ ঠিকাদারকে পাঠাবো, ঠিকাদার বলছে আমাকে ভিডিও কল করিস নি, তাই বলছি একবার সকালবেলায় ঠিকাদার দেখবে।
কি হ্যাঁ হ্যাঁ ভিডিও করে পাঠিয়েছি। তুই কেন জালসা জালসা না মেলা আমার সেটা কানেকশন ভোল্ট আছে
লাল হ্যাঁ আস্তে হাঁটো,
বিরাট লাগছে ছেলেটা। উপরে লাইন কানেকশন কে দেখা গেছে দেখি তারা কত কানেকশন পড়ে আছে বোন দাঁত দিচ্ছি
সামনে গুলোকে সরিয়ে দেবো নাকি? ক্যামেরার সামনে আসতে শুধু। হ্যাঁ ক্যামেরাটা ভালো, ফোকাস ভালো করবে।
মোবাইল ক্যামেরা লেগে লিয়া
হ্যাঁ ক্যামেরা লেগে লিয়া गाड़ फट जाएगा लेकिन फोटो नहीं फटेगा।
মোবাইল ফাটবে ছবি ফাটবে নাকি
वास्तव में गाड़ फटेगा लेकिन फोटो नहीं फटेगा।
ওখান থেকে দোকানে ভানটা ওখানে বিক্রি করে দিবে।
এই ফোয়ারাটা নিয়ে আসি হালকা করে ভিউজটা।
খেলা ফিরতে যাবে নাকি?
ঠিক আছে। আচ্ছা এই একটা বেলুন ফাটালো, ভালো করলো।
ওকে ওকে ম্যাডাম,
ইয়েস তো এবার আইটেম ফাইটেম আছে, ভালো করে ক্যামেরা করে নেবো।
ম্যাডাম খেলে আসি, ম্যাডাম রেখে গেছে, বিউটি চলে এসেছে। তুই যদি জাল হাতে আসিস দেবো তোকে না মেরে আমি ভাত খাবো না করেছি। হ্যাঁ দুই বাহিনী, হ্যাঁ দুই বাহিনী দেখ কাঁদতে লেগে।
হ্যাঁ, শাশুড়ি আমি কিছু বলতে পারবো না তো।
আমার বাড়িতে
তাই তাই ভীষণ ব্যাপার রে।
আপনার নাতি হাসান
আমার তো মনটা খারাপ করছে।
একটা রাশিয়ান তুলল না ভালো করে। এই এদিকে তাকাও, তাকাচ্ছে না কেন ক্যামেরার দিকে? হ্যাঁ তাকাও, ফোকাস করছে, হ্যাঁ উঠছে, লাও। তাহলে টমলেট
বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কাছে যদি কোনো খাবার থাকে, আপনার বাড়িতে যদি কোনো খাবারের ব্যবস্থা থাকে, দয়া করে মেহেরবানি করে
বলো, ফোন করেছিল।
দেখেছি।
একটু খাবার আপনি আমার বাড়িতে পাঠিয়ে দিন।
এই বোকা চোদা,
বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনার পরে দয়াল নবী আমার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন।
এই আল্লাহ নেই। এই দা বললে নে, বড় বড় দিদিরা সব উকি মেরে যাচ্ছে, কিন্তু এই নীল আলোটাই তো ক্যামেরা কিরকম হয়ে গেল। আরে ছিল কোথায় রে এসব রাশিয়ান গুলো, ছিল কোথায় বল?
বিশ্বনবী যখন কান্না করেছেন, এমন সময় বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও আমার আব্বা জান, আপনি কেন কান্না করতেছেন?
এই এটা এটা জলসা হয়েছে না পার্কে ঘুরতে এসছে ঠিক পাচ্ছেনি তো।
আপনাকে এমন কি দুঃখজনক কথা বলেছি, এমন কি বেদনাদায়ক কথা বলেছি?
এই ছোড়া গালা শুনছে না নে, সাইড দিয়ে যাও, ফাঁকা দাও, ক্যামেরা করছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে এমন কোন দুঃখজনক কথা বলি নাই, তবু আপনি কান্না করতেছেন।
ধন্যা তো ঠেলছে কেন রে? এই দা
বিশ্বনবী আমার ডাক দিয়ে বলেন, ও বেটি ফাতেমা, আমি এই জন্য কান্না করতেছি, তোমার বাড়িতে আজকে 3 দিন খাবার নাই, আমি রাসূলুল্লাহ আমার বাড়িতে আজ সঠিক
একল দেয় তো না চলে এই জায়গাটায় ক্যামেরা হয় ভালো। এই হাতে রাখা যায়। এই সর, কেলা লেলা রাশিয়ান।
বিশ্বনবী আমার বলছেন, হে বেটি ফাতেমা, তোমার বাড়িতে 3 দিন খাবার নাই, আমার বাড়িতে
তাহলে স্যার প্যান্ডেল দিলেন না, প্যান্ডেল কাল নেবো, প্যান্ডেলটা কালকে নেবো।
আমার হাতে
থাক, আজকে এই গেটটা লি, প্যান্ডেল কাল নেবো।
আমি পাথর বেঁধে ঘুরে বেড়াচ্ছি।
আগে রাশিয়ান গলা গেলে লি, আগে রাশিয়ান গলাকে ধরো।
হ্যাঁ, আসবেন তো হয় না, এক বছর হয় না।
হ্যাঁ কেন
না না, অনেক মেয়ে গেছে না, তো ও জামাই।
আমাকে বলছে আমার ক্যামেরার সামনে আসো, মুখ জালসা আসবে পর্দা করে।
না না, অত তাই না।
জালসাতে মেয়েদের মেন উদ্দেশ্যে পর্দা করে আসতে হবে। হ্যাঁ এই বাবা কি খবর, একা একা? আমার ক্যামেরাম্যান ফোকাস করছে।
কোথায় রিপনরা কই?
আনতে পারলাম না, তাহলে কেমন করে আমি আপনি মুসলমান বলে দাবি করব? মুসলমান বলে আপনি আমি কেমন করে দাবি করব?
রে
হ্যালো, আমাদের বাড়ির সাথে ঢুকতে গেটে।
আমাদের বাড়ি
না না, আমাদের রাস্তায় গেটে বুঝলি, আমরা আসছি তোদের বাড়ির সোজা।
আকর্ষিত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এখান থেকে পরে করবো।